টুনটুনি আর নাপিতের কথা টুনটুনি গিয়েছিল বেগুন পাতায় বসে নাচতে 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 খেলো বেগুন কাঁটার খোঁচা তাই থেকে তার হলো মস্ত বড় ফোড়া ও মা কি হবে এত বড় ফোড়া কী করে সারবে টুনটুনি একে জিজ্ঞেস করে তাকে জিজ্ঞেস করে সবাই বললে ওটা নাপিত দিয়ে কাটিয়ে ফেলো তাই টুনটুনি নাপিতের কাছে গিয়ে বললে নাপিত দাদা নাপিত দাদা আমার ফোড়াটা কেটে দাও না নাপিত তার কথা শুনে ঘাড় বেঁকিয়ে নাক ছিটকিয়ে বললে ইস আমি রাজাকে কামাই আমি তোর ফোড়া কাটতে গেলুম আর কি টুনটুনি বললে আচ্ছা দেখতে পাবো এখন ফোড়া কাটতে যাও কি না বলে সে রাজার কাছে গিয়ে নালিশ করলে আপনার নাপিত কেন আমার ফোড়া কেটে দিচ্ছে না ওকে সাজা দিতে হবে শুনে রাজা মশাই হো হো করে হাসলেন বিছানায় গড়াগড়ি দিলেন নাপিতকে কিছু বললেন না তাতে টুনটুনির ভারী রাগ হলো সেই ইঁদুরের কাছে গিয়ে বললেন ইঁদুর ভাই ইঁদুর ভাই বাড়ি আছো ইঁদুর বললে কে ভাই টুনি ভাই এসো ভাই বসো ভাই খাট পেতে দি, ভাত বেড়ে দিই খাবে ভাই টুনটুনি বললে তবে ভাত খায় যদি এক কাজ করো ইঁদুর বললে কি কাজ টুনটুনি বললে রাজামশাই যখন ঘুমিয়ে থাকবেন তখন গিয়ে তার ভুঁড়িটা কেটে ফুটো করে দিতে হবে তা শুনে ইঁদুর জীব কেটে কানে হাত দিয়ে বললে ও রে বাপ রে আমি তা পারবো না তাতে টুনটুনি রাগ করে বিড়ালের কাছে গিয়ে বললে বিড়াল ভাই বিড়াল ভাই বাড়ি বিড়াল বললে কে ভাই টুনি ভাই এসো ভাই বসো ভাই খাট পেতে দিই ভাত বেড়ে দিই খাবে ভাই টুনটুনি বললে তবে ভাত খাই যদি ইঁদুর মারো বিড়াল বললে হ্যাঁ এখন আমি ইঁদুর টিঁদুর মারতে যেতে পারবো না আমার বড ঘুম পেয়েছে শুনে টুনটুনি রাগের ভরে লাঠির কাছে গিয়ে বললে বাড়ি আছো লাঠি বললে কে ভাই টুনি ভাই এসো ভাই বসো ভাই খাট পেতে দিই ভাত বেড়ে দিই খাবে ভাই টুনটুনি বললে তবে ভাত খাই যদি বিড়ালকে ঠেঙাও লাঠি বললে বিড়াল আমার কি করেছে যে আমি তাকে ঠেঙাতে যাব আমি তা না তখন টুনটুনি আগুনের কাছে গিয়ে বললে আগুন ভাই আগুন ভাই বাড়ি আছো আগুন বললে কে ভাই টুনি ভাই এসো ভাই বসো ভাই খাট পেতে দি ভাত বেড়ে দি খাবে ভাই টুনটুনি বললে তবে ভাত খাই যদি তুমি লাঠি পোড়াও আগুন বললে আজ ঢের জিনিস পুড়িয়েছি আজ আর কিছু পোড়াতে পারবো না তাতে টুনটুনি তাকে খুব করে বকে সাগরের কাছে গিয়ে বললে সাগর ভাই সাগর ভাই বাড়ি আছো সাগর বললে কে ভাই টুনি ভাই এসু ভাই বসু ভাই খাট পেতে দিই ভাত বেড়ে দিই খাবে ভাই টুনটুনি বললে তবে ভাত খাই যদি তুমি আগুন নিবাও সাগর বললে আমি তা পারবো না তখন টুনটুনি হাতির কাছে গিয়ে বললে বাড়ি ভাই, হাতি বললে কে ভাই টুনি ভাই এসো ভাই বসো ভাই খাট পেতে দিই ভাত বেড়ে দিই খাবে ভাই টুনটুনি বললে তবে ভাত খায় যদি সাগরের জল সব খেয়ে ফেলো হাতি বললে অত জল খেতে পারবো না আমার পেট ফেটে যাবে কেউ তার কথা শুনলো না দেখে টুনটুনি শেষে মশার কাছে গেল মশা দূর থেকে তাকে দেখেই বলল। কে ভাই টুনি ভাই এসো ভাই বসো ভাই খাট পেতে দি ভাত বেড়ে দি খাবে ভাই টুনটুনি বললে তবে ভাত খাই যদি হাতিকে কামরাও। কামড়াও মশা বললে সে আবার একটা কথা এখুনি যাচ্ছি দেখব হাতি ব্যাটার কত শক্ত চামড়া বলে সে সকল দেশের সকল মশাকে ডেকে বলল তোর আয় তোরে ভাই দেখি হাতি ব্যাটার কত শক্ত চামড়া পিন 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 করে যত রাজ্যের মশা বাপ বেটা ভাই বন্ধু মিলে হাতিকে কামড়াতে চলল মশায় আকাশ ছেয়ে গেল সূর্য ঢেকে গেল তাদের পাখার হাওয়ায় ঝড় বইতে লাগলো পিন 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 ভয়ানক শব্দ শুনে সকলের প্রাণ কেঁপে উঠল তখন হাতি বলে সাগর শুষি সাগর বলে আগুন নেবাই আগুন বলে লাঠি পোড়াই লাঠি বলে বিড়াল ঠেঙাই বিড়াল বলে ইঁদুর মারি ইঁদুর বলে রাজার ভুড়ি কাটি রাজা বলে না টি ব্যাটার মাথা কাটি না পিঠ হাত জোর করে কাঁপতে কাঁপতে বললে রক্ষে করো টুনি দাদা এসো তোমার ফোড়া কাটি তারপর টুনটুনির ফোড়া সেরে গেল আর সে ভারী খুশি হয়ে আবার গিয়ে নাচতে আর গাইতে লাগলো